মালদা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে মালদায় চালু হলো তিরন্দাজি প্রশিক্ষণ কেন্দ্র। রবিবার বিকেলে মালদা ডিএসএ প্রাঙ্গণে এই প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা করেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উপস্থিত ছিলেন আর্চারি প্রশিক্ষণের কোচ শ্রীমন্ত চৌধুরী, দেবব্রত সাহা, দিলীপ দে, স্বপন ভট্টাচার্য সহ অন্যান্যরা। গাজল বিএসএর পর এই প্রথম জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে তিরন্দাজি প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠল মালদায়।
আরও একটা বিষয় আপনারা দেখেছেন।
সেটিং পয়েন্ট সেট করে রাখো।
এসের মূল লক্ষ্যটাই হচ্ছে খেলাধুলা উন্নতি। অলিম্পিক গেমসের অধীনে যত খেলা আছে সব খেলাকে আমরা তামিল দিতে চাই বড় করতে। আর্চারি এরকম একটা খেলা যেটা অলিম্পিকে আছে। আমাদের মালদার ছেলে জুয়েল মুর্মু, জুয়েল সরকার, যে আমাদের এশিয়াডে ই পেয়েছে সিলভার। আর এর নেপথ্যে কিন্তু আমাদের সীমন্ত কোচ, তারই হাতে তৈরি। মালদায় যখন বেঙ্গল স্পোর্টস অলিম্পিক হলো, তখন কিন্তু এই আর্চারিতেও আমাদের অনেকগুলো মেডেল আমরা পেয়েছি। দেখা যাক এই বাচ্চারা শিখবে এবং আমাদের জেলার মুখ রক্ষা করবে।